নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
আপনি এই যে হুগলি ডিস্ট্রিক্টে শ্রীরামপুর লোকসভা, হুগলি লোকসভা, আরামবাগ লোকসভায় এত এত পরিমাণে এত বিপুল ভোটে জয়লাভ করলো তৃণমূল কংগ্রেস, এই বিষয়ে কী বলবেন?
দেখুন, প্রথম হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সুপরিকল্পিতভাবে নির্বাচন পরিচালনার নির্দেশ দিয়েছিলেন, ঠিক সেইভাবে আমাদের নেতা কর্মীরা আমরা সকলে মিলে অক্ষরে অক্ষরে সেটা আমরা পালন করেছি। এবং আমাদের ক্যান্ডিডেট যারা ছিল অত্যন্ত ভালো উজ্জ্বল ক্যান্ডিডেট ছিল, মানুষ গ্রহণ করেছে। তার সাথে সাথে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার সহ জনমুখী প্রকল্প এবং পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে রাস্তা, পানীয় জল, বিদ্যুৎ, হসপিটাল এইসব উন্নয়নের ক্ষেত্রে যেভাবে তিনি দু হাজার এগারো সাল থেকে ক্রমাগত উন্নয়ন চালিয়েছেন, এই উন্নয়নের সুফল পেয়ে আমরা তিনটে লোকসভায় তুলতে পেরেছি। এবং তার সাথে সাথে বিজেপি মিথ্যা, কুৎসা, অপপ্রচার এবং তারা অর্থের বিনিময়ে তারা ভোট কেনার চেষ্টা করেছিল, মানুষ তা প্রত্যাখ্যান করেছে। এবং এখানে হুগলির মানুষ মোদির গ্যারেন্টিকে নেয়নি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টিকে নিয়েছে, যার ফলে আমরা তিনটে সিটই অভূতপূর্ব সাফল্য লাভ করেছি।
এই আপনার যে আগে পাঁচ বছর বিরোধী পক্ষের আন্ডারে ছিল, আপনি ছিনিয়ে নিয়েছেন, আপনারা ছিনিয়ে নিয়েছেন, এ বিষয়ে কী বলবেন?
দেখুন, এটা আমাদের একটা বিরাট রাজনৈতিক জয়।
কতটা আনন্দিত?
আমাদের সেই সময় মানুষকে মিথ্যা কথা বলে বেকারদের চাকরি দেবো, পনেরো লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকাবো, এইসব বলে তিনি ভোট নিয়েছেন। আজকে বেকার যুবকরা বুঝতে পেরেছে, মানুষ বুঝতে পেরেছে যে সম্পূর্ণ ভাঁওতা। তারপর যিনি প্রার্থী ছিলেন, ক্যান্ডিডেট এমপি যিনি ছিলেন, পাঁচ বছর মানুষ তাকে দেখতে পায়, ডুমুরের ফুল হিসাবে হুগলি লোকসভায় পরিগণিত। তাই মানুষ তার উপযুক্ত জবাব দিয়েছে।